দর্শক ভাইরা আছে একটা রেড ফ্রিজিয়ান বকনা দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ভালো পার্সেন্ট একটা বকনা। হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি ভালো বকনার দর্শক দেখেন রেড ফ্রিজিয়ান যাকে বলে ভাই, বুঝছেন?
সর্বোচ্চ কোয়ালিটি রেড ফ্রিজিয়ান।
দর্শক ভাই তো সব জায়গায় রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখে, বুঝতে পারছেন? এতটা জাত মানে কোয়ালিটি বকনা রেড ফ্রিজিয়ান বাচ্চা কোনো জায়গায় দেখতে পায় নাই, বুঝতে পারছেন? জি, সর্বোচ্চ দুধের একটা গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন? কোয়ালিটি জাত মানে ভালো একটা পার্সেন্ট রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন? জি, যেমনি কালার পিন জাত মানে ভালো, সব দিদি পারফেক্ট একবারে।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে দর্শকের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, একসাথে জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকে,
জি জি, সুন্দর সুন্দর হাই পার্সেন্ট হলিস্টাই ফ্রিজিয়ান দর্শকের বকনা বাচ্চা দেখাও ভাই, বুঝছেন? জি, খুব জাত মানে পার্সেন্টের বাচ্চা ভাই, জাতমান কোয়ালিটি ভালো মানে কাক কয় দর্শক দেখলেই বুঝে কতটা জাতমান কোয়ালিটি ভালো ভাই, বুঝছেন?
জাতমান কোয়ালিটি ভালো হবে।
এরকম ভালো বা জাতের বাচ্চা হয় না, বুঝতে পারছেন? দর্শক দেখান,
আচ্ছা, দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে?
দর্শক শুধু দর্শক ভাইরা পছন্দ হলে আপনার ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা সারা বাংলাদেশ, আপনার গাড়ি ভাড়া টাকা দিলে গরুর টাকা ওনার পাঠায় যে আমরা প্রসাদ দিন নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি সুবিধা দর্শক ভাইয়ের জন্য ভাই, বুঝতে পারছেন? জি, দেখি, হ্যাঁ দেখান,
জাহিদ ভাই চলেন আমরা বকনা বাচ্চাকে দর্শকদের। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়স
এটা একটা হলিস্টাই ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দর্শকের দেখান ভাই জাতমান কোয়ালিটি কত সুন্দর পার্সেন্টে বাচ্চারা, দর্শকের দেখান চোখ মুখ দিয়ে একবারে গোলাপি, বুঝছেন ভাই? এটা এডিএল বিজের একটা বাচ্চা, এটা বলে হলিস্টাই ফ্রিজিয়ান, বুঝছেন ভাই? দর্শকের দেখান জাত যাকে বলে ভাই, বুঝছেন? খানে এলাকি বাচ্চারা তাই দর্শকের দেখান। আর লম্বা কথা দেখান, কোনো নাবি কম্বল কিছু নাই ভাই, একটা ভালো কোয়ালিটি একটা বকনাল বাচ্চা আল্লাহ বাচ্চা রাখলে হবে, এটা গাভী হয় ভাই, বুঝছেন?
তো ভালো কোয়ালিটি হবে,
হ্যাঁ ভালো কোয়ালিটি। মাজাটা দেখেন দর্শকের, মাজাটা কত সুন্দর ভারী ছোট বাচ্চা হিসাবে ভাই, বুঝছেন? যেটা জাতগুলো সেটা ছোট কাল থেকে দেখলে বোঝা যায় কি হবে না ভাই। এর তলাটা দেখান দর্শকের ভাই, হ্যাঁ তলাটা দেখেন, আমার কথা হচ্ছে এই বাচ্চা হিসাবে তলাটা দেখেন ভাই, দেখেন স্যারটি নিফুল কতখানি তাই দেখেন ভাই, বুঝছেন?
বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে।
একটু দর্শক ভাই দেখে যদি কালেকশন করে তাহলে অবশ্যই লাভবান হয় ভাই, বুঝছেন?
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাই সাত থেকে সাড়ে সাত মাস বয়স হয় ভাই এটা বাচ্চাটা, বুঝছেন ভাই?
সাত থেকে সাড়ে সাত মাস।
হ্যাঁ খুবই জাত মানে দর্শকের দেখান যে কতটা জাত মানে কোয়ালিটি ভালো বাচ্চা এটা, বুঝছেন ভাই? জি, মুখ টুক দেখছেন না একবারে গোলাপি।
আচ্ছা, তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাই পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দামটা করা যাবে?
এটা অল্প সম্মান করা যায় ভাই, কোন দর্শক ভাইয়ের অল্প সম্মান দরদাম করা যায় জি।
এক নম্বরে হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়স
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দর্শকের দেখান যে জাত মানে কতটা ভালো ভাই, কোনো নাভি কম্বল নাই, ডবল বডির বাচ্চা। দর্শকের দেখান যে কতটা জাত মানে কোয়ালিটি একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বুঝতে পারছেন? জি ভাই, মাথাটা কত ছোট দর্শকের দেখান, গলায় কোনো কম্বল নাই, হ্যাঁ সব দিক দিয়ে ভালো একটা বাচ্চা, বুঝছেন বকনা ভাই।
মাজাটা ভারী আছে, দেখান সুন্দর, এখানে আসেন দেখান, খুবই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, ওলান পালানটা দেখান।
এডি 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 যা দেখেন তলাটা দেখেন, উলান পালানটা দেখেন, বাচ্চাটা তলা জায়গা খেয়ে দিয়েছেন ভাই।
আচ্ছা, নিপুল চারটা আছে,
তলার জায়গা মানে মনে হচ্ছে এখনই প্রেগনেন্টের সমান তলা ভাই। খুবই ভালো জাতের বকনা একটা, বুঝছেন ভাই? এটা দেখেন দর্শক, বুঝছেন দেখছেন চারটা নিপুল চার জায়গা একবারে সিটা নেই, খুব জায়গা, খুব দুধের, এত নরম চামড়ায় জায়গাটা, দুধের বাচ্চা জায়গাটা, বুঝছেন ভাই?
ওলানে ভালো জায়গা আছে।
সব দিক দিয়ে ভালো একবারে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চলতে ভাই এগারো মাস বয়স ভাই। বাচ্চাটা দেখেন, হ্যাঁ এগারো মাস চলতে, বাচ্চাটা কতটা ভালো দেখেন দর্শকের, খুবই জাত মানে ভালো পার্সেন্টের বাচ্চা।
এগারো বছর হবে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই কোন দর্শকের এটা পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দাম পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা ভাই।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা জাত মানে এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা আর ফিলাকবি এটা মিস করা আছে, বুঝছেন ভাই? দর্শকের দেখান, হ্যাঁ হ্যাঁ ফিলাকবি আর ফ্রিজিয়ান, এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা মিস করা বাচ্চা, খুবই জাত মানে দর্শকের দেখান, এই মাথাটা দেখান একবারে গোলাপি, বুঝছেন?
ফ্রিজিয়ানের সঙ্গে ফ্লেকভির মিক্সড মিক্সড আছে।
চোখ মুখ ঠোঁট টোট সব দিদি ভালো, বুঝছেন ভাই? দর্শকের দেখান, খুবই ভালো একটা বাচ্চা, লাভি টাবি কিছু নাই, মাথাটা দেখেন কতটা ভারী, খুবই ভালো।
ওলান পালানটা দেখান।
হ্যাঁ খুব ভালো একটা কোয়ালিটি বকনা, বুঝছেন জি। দর্শকের দেখান উলান পালানটা দেখেন সুন্দর করে, চারটা নিপুল দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, বাচ্চাটা
হ্যাঁ বার চারটা খুব সুন্দর ভাই, দর্শকের দেখান খুব সুন্দর চারটা বাট।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই দশ থেকে এগারো মাস বয়স হয় ভাই, বুঝছেন? দেখো দেখান বাচ্চাটা খুবই জাত মানে ভালো পার্সেন্টের বকনা ভাই, বুঝছেন জি। আল্লাহ বাচ্চা রাখলে এটা খুব বড় মাপের গাবে ভাই, বুঝছেন জি। আর এই ধরনের বাচ্চা সহজে পাওয়া যায় না ভাই, বুঝছেন? জাতমান কোয়ালিটি ভালো।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ দশটা এগারো মাস কিনা গরু তো একটু কম বেশি হইতে পারে ভাই, বুঝছেন? হয়তো তোমার বাড়ি গরু না, আমার কিনা জিনিস, একটু বয়সটা কম বেশি হইতে পারে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই। বাচ্চাটার দাম চাচ্ছি সীমিত পঁচাত্তর হাজার টাকা ভাই।
তিন নম্বর বকনা বাচ্চাটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন জাহিদ ভাই, চার নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা
চার নম্বর একটা চার নম্বর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান যে রেড ফ্রিজিয়ান কাকে বলে। দর্শকের রেড ফ্রিজিয়ান দেখায় আর আমি দর্শক ভাইরা একটা রেড ফ্রিজিয়ান দেখাবো। দেখেন এটা বাইরের জাতের গরু, একটা জাতের গরু। দর্শকের দেখান যে কতটা জাত মানে কোয়ালিটি ভালো ভাই, বুঝছেন? মাথাটা কত ছোট, কানটা দেখেন কতটা ছোট, একবারে পশম কত দেখেন, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই।
অনেক ভালো গ্রোথ আছে, নাভি কম্বল নাই,
অনেক ভালো পার্সেন্টে ভালো গরু গরু ভাই। এই গরু সহজে সহজে পাওয়া যায় না এই জাতের গরু ভাই, বুঝতে পারছেন জি? দর্শকের দেখান যে জাত যাকে বলে ভাই,
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
জাত মান কোয়ালিটি মানে দর্শক ভাইরও কাটে প্রতিবেদন দেখে যাচাই করে নিবে ভাই, জাত মানে কোয়ালিটি কত বড় ভালো পার্সেন্টের বাচ্চা দেখেন, আগা পাশা এক সমান, গলাটা চিকন, মাথাটা কত ভারী দর্শকের দেখেন। ধর এখান হ্যাঁ বাচ্চাটা ঠিক আছে, সব দিদি ভালো, বুঝতে পারছেন জি?
বাচ্চাটা ঠিক আছে দেখছেন, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ একবার সব দেখেন দর্শকের, যা বাচ্চাটা দর্শকের দেখান যে কত সুন্দর তলাটা ভাই, দর্শকের দেখান এটুক দেখেন। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর জায়গা ভাই।
ভালো জায়গা আছে ওলানে।
খুব সুন্দর জায়গা দেখেন, দেখেন এই তলা এবার সুন্দর দর্শকের দেখান ভাই, চারটা নিপুল চার জায়গায় একবার গোলাপি, আর জায়গাটা কতটা চামড়া পাতলা, ওলানে অনেক সুন্দর অনেক জায়গা আছে ভাই, বুঝেছেন।
ওলানে ভালো জায়গা আছে। চার নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই বারো থেকে তেরো মাস বয়স ভাই। হ্যাঁ বারো থেকে তেরো মাস বয়স, খুবই জাত মানে কোয়ালিটি ভালো বাচ্চা ভাই, বুঝেছেন ভাই।
বারো থেকে তেরো মাস।
দর্শকের দেখান যে কতটা জাত মানে কোয়ালিটি একবার রেড ফ্রিজিয়ান যাকে বলে ভাই, বুঝেছেন জি। মাথাটা কতটা ছোট দেখেন, চোখগুনি কত বড় বড়, গলায় হ্যাঁ হ্যাঁ জি জি গলায় কোনো কুম্বল নাই ভাই, বুঝেছেন।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
দেখান দর্শকের,
চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এরা দাম চাচ্ছি ভাই এক লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, চার নম্বরের রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি ভাই এটা।
প্রতিটি বাচ্চা সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ প্রতিটা বাচ্চা দরদামকে সীমিত নিতে পারবে ভাই, সমস্যা নাই, বুঝতে পারছেন। দর্শকের দেখান ভাই, এরকম ধরনের বাচ্চাটা বড় বড় খামায় তাহলে দাম চাই অনেক টাকা ভাই, বুঝতে পারছেন জি। কিন্তু এই ধরনের বাচ্চা সহজে তো পাওয়া যায় না, বুঝছেন, রেড ফ্রিজিয়ান এই জাতের বাচ্চা, বুঝছেন। দর্শক ভাইরা বলতে হয়, দর্শক ভাইরা যেখান থেকে কিনুক দেখে শুনে ভালো জাতের গরু কিনে ভাই। আর দর্শক ভাইয়ের জন্য আমি বলতে চাই, আপনারা সরজমিনে আসি দেখে শুনে নেবেন, দর্শক ভাইয়ের সুযোগ সুবিধা ক্যাশ অন ডেলিভারি ভাই, তারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমার গরু নিলে আমি ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই। আর যারা দেশে তারা আসি সরজমিনে দেখে নিলে ভালো হবে, সমস্যা নাই।
জি, সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি শুধু দর্শক ভাই দিব, সমস্যা নাই ভাই। কোন আসবেন আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসি দেখে শুনে নেবেন, সমস্যা নাই ভাই।
জাহিদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।